কিস্তি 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 ভাই, 11,000 টাকার ফোন মাত্র 2,300 টাকা, 15,000 টাকার ফোন মাত্র 4,500 টাকা, 23,000 টাকার ফোন মাত্র 6,900 টাকা, 30,000 টাকার ফোন মাত্র 15,000 টাকা, 40,000 টাকার ফোন মাত্র 20,000 টাকা এবং 60,000 টাকার ফোন পাচ্ছেন মাত্র 30,000 টাকায়।
মানে কোনো ক্রেডিট কার্ড লাগবে না,
কোনো ক্রেডিট কার্ড লাগবে না ভাইয়া, শুধুমাত্র আপনার একটি জব আইডি কার্ড আর একটি এনআইডি কার্ড থাকলে অনারের অফিসিয়াল ফোনগুলো কিস্তির সুবিধায় নিতে পারবেন। 200 megapixel camera, 200 megapixel camera, খুবই চমৎকার ক্যামেরা।
200 megapixel camera, ক্যামেরাটা একটু দেখি ভাই, দেখেন 200 মেগাপিক্সেল ক্যামেরার চমৎকার এই ফোনটি দেখেন, এই
এই ফোনটা 2 মিটার উপর থেকে যদি নিচে ফেলে দেন আপনি, ফোনের ডিসপ্লে ভাঙবে না। 512 GB storage, 512 GB storage শুধুমাত্র আমরাই দিচ্ছি।
512 GB, ওয়াও, মাত্র 14,999 টাকা একটা অফিসিয়াল 6 জিবি 128 জিবির ফোনের সাথে একটা এয়ারবাডস অফিসিয়াল, একটা নিক ব্যান্ড, একটা হচ্ছে আপনার গ্লাস প্রোটেক্টর, মোবাইল স্ট্যান্ড, OTG, চমৎকার চমৎকার গিফট অফারগুলো।
অনারের অফিসিয়াল ফ্রি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। অনার ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা অনারের অফিসিয়াল অথরাইজড স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটি ভিডিও নিয়ে চলে আসলাম অনারের একটি অফিসিয়াল ফ্ল্যাগশিপ শোরুমে। ভিউয়ার্স, এখানে অনারের প্রত্যেকটা অফিসিয়াল ফোন পেয়ে যাবেন এবং যে কোনো ফোন সহজ কিস্তির সুবিধায় এখান থেকে আপনি পারচেজ করতে পারবেন। ভিউয়ার্স, শুধুমাত্র এনআইডি কার্ড এবং জব আইডি কার্ড দিয়েই কিন্তু সহজ কিস্তির মাধ্যমে চমৎকার চমৎকার এই ফোনগুলো নিতে পারবেন এবং এখান থেকে ফোন পারচেজ করলে চমৎকার কিছু গিফট অফারও থাকবে। ভিউয়ার্স, আজকে আমি অনারের যে অফিসিয়াল শোরুমটিতে রয়েছে, শোরুমটির নাম হচ্ছে অনার এক্সপিরিয়েন্স শপ, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 বাস স্ট্যান্ডের ঠিক পাশে আপনারা পাবেন মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, ঠিক রোডের অপোজিটে তাকালেই কিন্তু 9 নম্বর শপ অনার এক্সপিরিয়েন্স শপটা আপনারা পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন আশিক ভাইকে। মূলত আশিক ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে অনারের যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কিভাবে কিস্তিতে নিতে পারবেন, সবকিছু সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম আমার সাথে আশিক ভাইকে বলতে পারছেন অনারের সব অফিসিয়াল ফোনগুলো। আশিক ভাই, আজকে আমাদের ভিউয়ারদের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
ভিউয়ার্সদের জন্য সর্বপ্রথম যে ফোনটা দেখাবো সেটি হচ্ছে Honor X5b। Honor X5b বাংলাদেশের ভিতরে রিজনেবল প্রাইসের ভিতরে সবচেয়ে বেস্ট কনফিগারেশন অফার করতেছে কাস্টমারকে। এটা 4 GB RAM, 64 GB ROM আর 4 GB RAM 128 GB ROM দুইটা ভেরিয়েন্টে পাচ্ছেন আপনারা। এছাড়াও এই ফোনটাতে পাচ্ছেন মিডিয়াটেক হেলিও G36 এর পাওয়ারফুল একটি gaming processor, 5200 milli ampere battery, 50 megapixel camera, 90 হার্জের display ভাইয়া এটাতে। হ্যাঁ, খুবই চমৎকার একটি ফোন ভাইয়া। দুইটি কালার ভেরিয়েন্টে আছে এই ফোনটি, একটি ব্ল্যাক কালার, একটি স্কাই ব্লু কালার, খুব চমৎকার একটি কালার।
ওকে,
এই ফোনটি 4 জিবি র্যাম 64 জিবি রোমের দাম 11,000 টাকা, আর 4 জিবি র্যাম 128 জিবি রোম এটার দাম হচ্ছে 13,000 টাকা। কিন্তু এই ফোনটাতে হিউজ ডিসকাউন্ট অফার চলতেছে ভাইয়া, 1000 টাকা থেকে 5000 টাকা পর্যন্ত শিওর ডিসকাউন্ট, মানে নিশ্চিত থাকবেই ভাইয়া।
হুম হুম মানে 1000 টাকা নিশ্চিত থাকবেই। ওয়াও
11,000 টাকার ফোন আপনি এটা নিশ্চিত পাবেন 10,000 টাকায়, 13,000 টাকার ফোন নিশ্চিত পাবেন 12,000 টাকায়।
ওয়াও,
যদি 5000 টাকা ডিসকাউন্ট আপনারা পান, 11,000 টাকার ফোনটা নিতে পারবেন মাত্র 6000 টাকায়।
আচ্ছা, মানে দোয়া করবেন আপনি যেন 1000 টাকা না পান ভাই, কারণ 1000 টাকা না পাইলে কিন্তু এর চেয়ে বেশি পাবেন।
হ্যাঁ, তাহলে এর থেকে বেশি পাবে, 2 3 4 5 যে কোনো একটা অ্যামাউন্ট শিওর ডিসকাউন্ট পাবে।
ওয়াও, যদি 5000 টাকা পান তাহলে ফোনের দাম কিন্তু অর্ধেক হয়ে যাবে প্রায়। হ্যাঁ, ওয়াও, একটা ফোন দেখেন।
অবশ্যই অবশ্যই। এবং এই ফোনটি যারা ক্যাশ টাকা দিয়ে নিবে তারা এই ফোনটির সাথে অনেক অনেক গিফট অফার পাবে। যেমন ফোনের সাথে একটা প্রিমিয়াম কোয়ালিটির গ্লাস প্রোটেক্টর, ফোনের সাথে পাবেন হচ্ছে একটা ব্লুটুথ নেক ব্যান্ড, ফোনের সাথে পাবেন একটি ওটিজি কনভার্টার, ফোনটার সাথে পাবেন একটি ফোন রাখার স্ট্যান্ড এবং একটি টাচ পেন একদম ফ্রি। এবং যারা কিস্তিতে ফোনটি নিতে চাচ্ছেন তারা কিস্তিতেও নিতে পারবেন।
ওকে, কত টাকা হলে যেন নেওয়া যাবে এটা?
মাত্র 2300 টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটি কিস্তিতে নিতে পারবেন।
বাকি টাকা 6 মাসের কিস্তি।
বাকি টাকা 6 মাসে বসে আস্তে আস্তে টাকা দিবেন ভাইয়া। আপনার কাছে শুধুমাত্র একটা জব আইডি কার্ড আর এনআইডি কার্ড হলেই এই ফোনটা আপনি কিস্তিতে নিতে পারবেন।
ওয়াও, দেখেন এগুলো কিন্তু জমা রাখতে হবে না, এগুলো নিয়ে আসবেন, ভাইয়েরা ছবি তুলে দিয়ে দিবে আপনাদেরকে।
শুধু ছবি তুলে আবার আমরা ফেরত দিয়ে দিব। অবশ্যই অরিজিনাল কপিগুলো নিয়ে আসবেন সব ডকুমেন্টের।
ওয়াও, জোস। আচ্ছা, চমৎকার চমৎকার। এই ফোনটা আমরা দেখে নিলাম। স্ট্রং তো হবে ভাই।
অনেক স্ট্রং ফোন ভাইয়া এটা। আমাদের হচ্ছে আমাদের অনারের প্রতিটা ফোন স্ট্রং ফোন, যেটা হাত থেকে নর্মালি পড়ে টরে গেলে কিছুই হয় না।
হুম হুম
এর আগে আমরা অনেক ভিডিওতে দেখাইছি আমাদের দামি ফোনগুলো হাত থেকে পড়লে কোনো ভাঙে না, আমরা ভিডিওতে দেখিয়েছি। জি
ওকে, তো অনারা এই ফোনগুলো কেউ যদি ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে চায় সেটা পারবে তো?
অবশ্যই আমরা গিফট সহ তাকে ফোনটা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব।
কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবেন। ওকে, চমৎকার ভাই, প্রথম ফোনটা দেখে নিলাম। এরপরে কোন ফোনটা দেখাবেন আমাদেরকে?
এরপরে আমরা যে ফোনটা দেখাবো বাংলাদেশের ভিতরে সবচেয়ে নিউ রিলিজ একটা ফোন হচ্ছে honor x6c।
X6c।
X6c এই ফোনটা একদমই নতুন আসছে, মাত্র 15 তারিখে, গত মাসের 15 তারিখে এই ফোনটা রিলিজ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
খুবই চমৎকার একটি ফোন। এই ফোনটিতে আপনি পাচ্ছেন ডেডিকেটেড এআই বাটন, যেটা দিয়ে আপনি আপনার ফোনের ইজি টু ইউজ যে অ্যাপসগুলো আছে একদম ইজিলি ইউজ করতে পারবেন।
হুম হুম
এবং এটাতে আপনি পাচ্ছেন ক্যামেরাতে এআই ফিচার্স, যেটা হচ্ছে আপনার দৈনন্দিন ইউজের জন্য খুবই কাজে আসবে।
ওকে,
মিডিয়াটেক হেলিও G81 আলট্রার একটি পাওয়ারফুল গেমিং প্রসেসর দিয়ে এই ফোনটি বানানো হয়েছে। 50 মেগাপিক্সেল ক্যামেরা, 5300 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, 35 ওয়াটের চার্জার এবং এটা কিন্তু ওয়াটারপ্রুফ ফোন ভাইয়া।
Waterproof.
IP64 water rating করা আছে এই ফোনটাতে, যেটা হচ্ছে পানির ভিতরে পড়ে গেলে, বৃষ্টির পানিতে ভিজালে, ভেজা হাতে ধরলে, আপনি পানিতে অল্প একটু চুবালে কিছুই হবে না এই ফোনটার ভাইয়া।
ওকে, হুম হুম
এই ফোনটা 6 জিবি র্যাম 128 জিবি রম একটা ভেরিয়েন্টই আছে। এটার প্রাইসটা পড়তেছে 14,999 টাকা, 15,000 টাকা।
14,999 টাকা, 6 জিবি 128 জিবি।
6 জিবি র্যাম 128 জিবি রোম ভাইয়া। হ্যাঁ, এই ফোনটি যারা পারচেস করতে চাচ্ছেন এই ফোনটির সাথে কিন্তু আমরা অনেক অনেক গিফট দিয়ে দিচ্ছি।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই ফোনটি পারচেস করলে আমরা প্রিমিয়াম কোয়ালিটির একটা গ্লাস প্রোটেক্টর, একটা ব্লুটুথ নেক ব্যান্ড, একটা ফোন রাখার স্ট্যান্ড, একটা ওটিজি কনভার্টার এবং লিমিটেড কিছু কাস্টমারের জন্য আমরা দিচ্ছি একটা ইয়ারবাডস একদম ফ্রি।
ওয়াও, এটা অনার অফিসিয়াল।
এটা অনার অফিসিয়াল ইয়ারবাডস একদম ফ্রি,
দেখেন মাত্র 14,999 টাকা একটা অফিসিয়াল 6 জিবি 128 জিবির ফোনের সাথে একটা ইয়ারবাডস অফিসিয়াল, একটা নিক ব্যান্ড, একটা হচ্ছে আপনার glass protector, mobile stand, OTG, চমৎকার চমৎকার গিফট অফারগুলো, যেহেতু লিমিটেড এই অফারটা নেওয়ার জন্য অবশ্যই একটু দ্রুত যোগাযোগ করবেন আপনারা।
অনারের অফিসিয়াল ফ্রি। জি, এই ফোনটার সাথে অবশ্যই হ্যাঁ, এই ফোনটার ভিতরে তিনটা কালার ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে হোয়াইট কালার, একটা জেট স্যান্ড কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার।
ভাই যে অফার দিয়েছেন ভাই, আমার নিজেরই মন যেতেছে ভাই এই অফারটা সহ একটা নিয়ে যাই ভাই, কারণ এই অফার তো লিমিটেড অফার, সবসময় পাওয়া যাবে না।
হ্যাঁ অবশ্যই ভাই, এটা পছন্দ, হ্যাঁ লিমিটেড অফার এবং পছন্দ হওয়ার মতোই একটা অফার।
কারণ এই ফোনটা যে প্রাইসে লঞ্চ হয়েছে আমার কাছে মনে হয় যে অনারের মতো একটা অফিসিয়াল ফোন 14,999 টাকার মধ্যে 6/128 দিচ্ছে, পাঞ্চহোল ডিসপ্লে দিচ্ছে, সুন্দর ডিজাইন দিচ্ছে, সবকিছু মিলে ফোনটাই কিন্তু একটা ভালো একটা প্যাকেজ এই প্রাইস রেঞ্জের মধ্যে।
জি জি
এর মধ্যে আবার যদি বিগ একটা গিফট অফার পাওয়া যায় তাদের জন্য তো ভাই সোনায় সোহাগ। তো যাদের লাগবে ভাই আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে দ্রুত যোগাযোগ করলেও পাঠিয়ে দিতে পারবেন তো ভাই?
অবশ্যই কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, হ্যাঁ পাঠিয়ে দিতে পারবো।
ওকে,
এবং হচ্ছে যারা কিস্তিতে নিতে চাচ্ছে তাদের জন্য ফ্যাসিলিটি আছে, মাত্র 4500 টাকা জমা দিয়ে এই ফোনটি আপনারা নিতে পারবেন। আপনার লাগবে শুধুমাত্র একটা এনআইডি কার্ড আর একটা জব আইডি কার্ড, এইগুলো হলে আপনি এই ফোনটা কিস্তির সুবিধায় নিতে পারতেছেন।
ওকে,
এছাড়াও আপনাদের হাতে যাদের পুরাতন ফোন আছে এক্সচেঞ্জ করে নতুন একটি ফোন নিতে চাচ্ছেন, আমাদের শোরুমে এক্সচেঞ্জ অফার আছে, আপনার পুরাতন ফোনটি এক্সচেঞ্জ করে নতুন Honor X6 purchase করতে পারেন আমাদের থেকে।
হ্যাঁ আচ্ছা, কিস্তির মাধ্যমে নিলে কি অফার থাকবে ভাইয়া?
কিস্তির মাধ্যমে নিলেও এই গিফট অফার সব থাকবে,
কিস্তির মাধ্যমে নিলেও এই সবগুলো গিফট দিয়ে দিবেন?
সবগুলো গিফট দিয়ে দেবো আমরা।
ওয়াও, দেখেন এটা কিন্তু বাংলাদেশে দেখেন অনারের মধ্যে আমি বলবো প্রথম ভাইয়ারা দিচ্ছে যে কিস্তির মাধ্যমে নিলেও চমৎকার গিফট অফারগুলো যেগুলো ক্যাশ টাকা নিলে পাওয়া যায়, সেম গিফট অফার কিস্তির মাধ্যমে নিলেও পাবেন আপনারা এখান থেকে।
জি পাওয়া যাবে।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো ভাইয়া?
তারপরে আমরা দেখব বাংলাদেশের ভিতরে সবচেয়ে স্ট্রংগেস্ট একটা ফোন অল্প দামের ভিতরে, সেটা হচ্ছে Honor X7c।
আচ্ছা, এটাকে আমরা হাত থেকে ফেলে দেখিয়েছিলাম মনে হয় আগের ভিডিওতে।
হ্যাঁ, আর আমাদের প্রিভিয়াস ভিডিওতে এই ফোনটাই হাত থেকে ফেলে অনেকবার দেখানো হয়েছিল।
হ্যাঁ,
এটা হচ্ছে Honor X7c।
Wow,
এইটাতে আপনি পাচ্ছেন স্ন্যাপড্রাগন 685-এর পাওয়ারফুল গেমিং প্রসেসর।
হুম হুম,
হ্যাঁ, 6 ন্যানোমিটার প্রসেসর মাত্র এটাতে পাচ্ছেন 6000 মিলিঅ্যাম্পিয়ারের ম্যাসিভ ব্যাটারি। এটার সাথে পাচ্ছেন 35 ওয়াটের ফাস্ট চার্জার, 108 মেগাপিক্সেল ক্যামেরা, 120 হার্জের ডিসপ্লে, 8 GB RAM, 256 GB ROM, মাত্র 23,000 টাকা।
ওয়াও, হুম হুম, মাত্র 23,000 টাকায়।
মাত্র 23,000 টাকা ভাইয়া। এই ফোনটা দুই তিনটা কালার ভেরিয়েন্টে আছে।
হুম,
এটার ভিতরে একটা হচ্ছে গ্রিন কালার আছে, হোয়াইট কালার আছে এবং ফোনটার সাথে আরেকটা ব্ল্যাক কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ব্ল্যাক কালারটা, এই তিনটা চমৎকার কালার আপনারা এই ফোনটার মধ্যে ভিউয়ার্স পেয়ে যাবেন।
তিনটা কালার ভেরিয়েন্টে আছে আমাদের এই ফোনটার সাথে পেয়ে যাবেন। জি,
অসাধারণ একটি ফোন। আর ডিসপ্লেতে রেজলিউশনটা কত ইউজ করা হয়েছে ভাইয়া?
এইটা হচ্ছে আপনার 1080 পিক্সেল ইউজ করা আছে, যেটা হচ্ছে খুব ভালো কালার প্রডিউস করতে পারে এবং খুবই চমৎকার। এটা ডিসপ্লেটা খুবই সুন্দর। যারা হচ্ছে হ্যাঁ এই ফোন
আচ্ছা, 6000 মিলিঅ্যাম্পের ব্যাটারি 2 দিনের মতো ব্যাকআপ দিয়ে দিবে ভাইয়া।
2 দিনের বেশি ব্যাকআপ পাবে যারা নর্মাল ইউজ।
কিন্তু এটা চার্জ করতে তো ভাই ভালো চার্জারও লাগবে ভাই।
এটার সাথে ভাই 35 ওয়াটের টার্বো চার্জার বক্সের ভিতরে দেওয়া আছে। হ্যাঁ, এটা ফুল চার্জ হইতে সর্বোচ্চ গেলে 1 ঘন্টা থেকে 1 ঘন্টা 10 মিনিট সময় লাগবে, ফুল চার্জ হয়ে যাবে।
35 ওয়াটের টার্বো চার্জার দেওয়া আছে, সময়ের মধ্যে ফুল চার্জ হয়ে যাবে এবং 2 দিনের মতো ইউজ করা যাবে এটা।
জি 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 Snapdragon 685 6 nanometer gaming processor use করা হয়েছে।
চমৎকার। এই ফোনটায় প্রসেসর কি ইউজ করা হয়েছে ভাইয়া?
এটার সাথে গেমিং করা যাবে, এটার সাথে পাবজি আপনি ধুমায় খেলতে পারবেন ভাই।
মানে গেমিং করা যাবে আরামসে।
এটাতে যেমন চার্জের দিক থেকে ব্যাকআপ পাবেন, তেমন প্রসেসরের দিক থেকেও আপনি ব্যাকআপ পাবেন।
ওকে ওকে, তো চমৎকার এই ফোনটার প্রাইসটা হচ্ছে, আচ্ছা কিস্তিতে নিলে কত টাকা দেওয়া লাগবে?
23,000 টাকা মাত্র। 6,900 টাকা জমা দিয়ে এই ফোনটি পারচেস করতে পারবে।
আচ্ছা, এই ফোনটার সাথে কি কি অফার দিচ্ছেন আপনারা?
এই ফোনটা যারা পারচেস করতে চাচ্ছেন, এই ফোনটার সাথে আমরা সেম গিফটগুলো দিয়ে যাচ্ছি। এটার সাথে হচ্ছে গ্লাস প্রোটেক্টর ফ্রি পাবেন, এটার সাথে হচ্ছে একটা ভালো কোয়ালিটির ব্লুটুথ নেক ব্যান্ড একদম ফ্রি পাবেন।
গ্লাস protector, ওকে,
এটার সাথে ওটিজি কনভার্টার ফ্রি পাবেন, এটার সাথে হচ্ছে ফোন রাখার স্ট্যান্ড ফ্রি পাবেন, এবং যারা কিস্তিতে নেবেন ফোন তাদেরকেও এই গিফটগুলো দেওয়া হবে, একেবারে কিস্তির মাধ্যমে সেম গিফটগুলোই দেওয়া হবে ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, কিস্তির মাধ্যমে নিলে সেম গিফটগুলোই দিয়ে দিবেন।
জি
ওকে, তো চমৎকার এই ফোনটি তিনটা কালারের মধ্যে পাওয়া যাচ্ছে, কার কোন কালারটা ভালো লাগবে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন ভিউয়ার্স।
জি। এরপরে আমরা দেখাতে যাচ্ছি Honor X8c। X8c slimmest একটা ফোন, খুবই চমৎকার, সুপার অ্যামোলেড ডিসপ্লের সাথে পাচ্ছেন এবং বাংলাদেশের ভিতরে অফিসিয়াল মার্কেটে 30,000 টাকার ভিতরে 512 GB storage, 512 GB storage শুধুমাত্র আমরাই দিচ্ছি ভাইয়া।
512 GB, ওয়াও, 512 জিবির এই ফোনটাও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
কিস্তির মাধ্যমেও নিতে পারবেন ভাইয়া এটাতে।
ওয়াও, জোস একটা ফোন। দেখেন এটার ডিজাইনটা খুবই সুন্দর করেছে এবং ডিসপ্লে যেটা, ডিসপ্লেটা কিন্তু দেখেন এটা কিন্তু আইফোনের মতো ডিজাইনটা, ক্যামেরা কাট আউটটা করেছে।
সুপার অ্যামোলেড ডিসপ্লে এটা, হ্যাঁ একদম আইফোনের মতো, আর ডাইনামিক আইল্যান্ড দেয়া আছে।
আচ্ছা, এটা স্পেশালি আর কি কি ফিচার আছে ভাই এটার মধ্যে?
এটাতে আপনি স্পেশালি আরও পাচ্ছেন 108 মেগাপিক্সেল ক্যামেরা, ফ্রন্টে 50 মেগাপিক্সেল ক্যামেরার সাথে এলইডি ফ্ল্যাশ লাইট, 5000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, 35 ওয়াটের চার্জার, 8 জিবি র্যাম, 512 জিবি স্টোরেজ, মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা।
অফিসিয়াল মার্কেটে 512 জিবি স্টোরেজ 30,000 টাকা মাত্র। যারা কিস্তিতে নিতে চাচ্ছেন চাইলে কিস্তিতেও ফোনটা নিতে পারবেন।
ক্যামেরাটাও কিন্তু ভালো, এটা যতদূর দেখলাম খুবই ভালো ক্যামেরার ফোন।
খুবই খুবই সুন্দর ক্যামেরা ভাইয়া।
আর গেমিং করা যাবে ভাই এটা দিয়ে?
গেমিং 100% করা যাবে। স্ন্যাপড্রাগন 685 6 ন্যানোমিটার গেমিং প্রসেসর দেওয়া আছে এই ফোনটাতে, গেমিং এর জন্য খুবই ভালো হবে।
ওকে, চমৎকার এই ফোনটা কয়টা কালারে পাওয়া যাবে ভাইয়া?
এই চমৎকার এই ফোনটা তিনটা কালারে পাবেন আপনারা। একটা হচ্ছে আপনার হাতে আছে গ্রিন কালার, একটা ব্ল্যাক কালার এবং হোয়াইট কালার, তিনটা কালার এই ফোনটা পেয়ে যাচ্ছেন আপনারা।
ওকে, আচ্ছা, এই ফোনটা আমি বলবো তাদের জন্য যাদের অনেক বেশি আপনার হচ্ছে ডাটা ফোনে রাখতে হয়, অনেক আপুরাও আছে, অনেক ভিডিওস, তারপরে হচ্ছে ফটোস, এগুলো আপনারা অনেক বেশি রাখেন, হাজার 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 রাখতে হয়।
জি, অনেক বেশি রাখে। আচ্ছা, তো এটাতে লাখ লাখ ছবি রাখতে পারবেন,
তার মানে এখানে কিন্তু আপনারা হচ্ছে 512 জিবি স্টোরেজ দিয়ে অনেক কিছু আপনি রেখে দিতে পারবেন।
অনেক কিছু রাখতে পারবে এটাতে।
বিশেষ করে কন্টেন্ট ক্রিয়েটর যারা আপুরা আছেন, আপনারা ঘরে বসে ভিডিও করেন বা বিভিন্ন রকমের, তাদের জন্য খুব বেস্ট হতে পারে এই ফোনটা।
হুম হুম বেস্ট হবে।
আর যাদের স্টোরেজ বেশি, অনেক বেশি ডকুমেন্ট রাখতে হয়, অনেক কিছু রাখতে হয়, তাদের জন্য ফোনটা বেস্ট হবে।
জি,
আর গেমিং এর করার জন্য তো ভালো হবেই। তো এই ফোনটা প্রাইসটা কত বললেন?
গেমিং করার জন্য ভালো হবে।
30,000।
30,000 টাকা ভাইয়া।
আর কিস্তিতে নিলে কত টাকা?
কিস্তিতে নিলে মাত্র 15,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটি থেকে নিতে পারবে, 6 মাসের কিস্তিতে নিতে পারবে।
6 মাসের কিস্তিতে নেওয়া যাবে। আর এই ফোনটা যারা পারচেজ করবে কি অফার দিবেন ভাই এটার সাথে?
এই ফোনটা যারা পারচেস করবে তাদেরকে এই ফোনটার সাথে আমরা একেবারে অরিজিনাল একটা গ্লাস প্রোটেক্টর লাগিয়ে দিব এই ফোনটার সাথে আমরা হচ্ছে ব্লুটুথ নেকব্যান্ড দিয়ে দিচ্ছি।
গ্লাস প্রোটেক্টর থাকবে সাথে, একটা নেক ব্যান্ড থাকবে,
হ্যাঁ, এছাড়াও ফোনটার সাথে আমরা ওটিজি কনভার্টার দিয়ে দিচ্ছি, ফোনটার সাথে আমরা ফোন রাখার স্ট্যান্ড দিয়ে দিচ্ছি, একটা টাচ পেন দিয়ে দিচ্ছি এবং ভিডিও থ্রুতে যারা আসবে তাদেরকে স্পেশালি একটা হিডেন গিফট দিয়ে দিব, হিডেন গিফট একটা দিয়ে দিব ভাইয়া।
ওকে, স্ট্যান্ড দিয়ে দিয়েছেন, আরেকটা হিডেন গিফট থাকবে। ওয়াও, এসে বলবেন অবশ্যই ঢাকা বিডি ব্লগসের ভিডিও দেখে এসেছেন, ইনশাআল্লাহ যেই গিফটগুলো বলা হয়েছে এগুলো ছাড়া একটা পাবেন।
জি, এবং এছাড়াও যারা ক্রেডিট কার্ড হোল্ডার আছেন, যারা ব্যাংকের ক্রেডিট কার্ড ইউজ করেন, এই ফোনটি 3 মাসে 0% ইন্টারেস্টে নিতে পারবেন।
মানে 3 মাসে কোনো ইন্টারেস্ট ছাড়াই ক্রেডিট কার্ড দিয়ে।
3 মাসে কোনো ইন্টারেস্ট ছাড়াই ক্রেডিট কার্ড দিয়ে এই ফোনটা নিতে পারবেন।
ওকে, দেখেন এটা কিন্তু ভালো একটা সুবিধা হয়ে গেল।
কিস্তিতে তো নিতেই পারবেন।
এটা কি কোনো ব্যাংকের মাধ্যমে আছে, একটা ব্যাংকের মাধ্যমে নাকি যে কোনো ব্যাংকে?
না না, বাংলাদেশের ভিতরে যতগুলো ব্যাংক আছে সবগুলো ব্যাংকে আমরা হচ্ছে ইএমআই ফ্যাসিলিটি দিয়ে থাকি।
ওকে,
তার মধ্যে সিলেক্টেড কিছু ব্যাংকে আমরা একদম 0% দেই।
0% ইএমআই ফ্যাসিলিটিস থাকবে।
অবশ্যই আমাদেরকে কল করে ব্যাংকের নামটা জেনে নেবেন।
ওকে, চমৎকার এই ফোনটা দেখে নিলাম, X8C অনারের 512 জিবি 8 জিবি।
হ্যাঁ, 512 জিবি 8 জিবি।
আচ্ছা, তারপর কোনটা দেখবো ভাইয়া?
তারপরে দেখাবো বাংলাদেশ না শুধু একদম পৃথিবীর ভিতরে ওয়ার্ল্ড গিনেস বুক অফ ওয়ার্ল্ডে ওয়ার্ল্ড রেকর্ড করা একটা ফোন, Honor X9c।
কেন গিনেস কি
গিনেস বুক অফ ওয়ার্ল্ডে ওয়ার্ল্ড রেকর্ড করার একমাত্র কারণ হচ্ছে এই ফোনটা 2 মিটার উপর থেকে যদি নিচে ফেলে দেন আপনি, ফোনের ডিসপ্লে ভাঙবে না।
ভাঙবে না।
এইটা একদম স্ট্রংগেস্ট ডিসপ্লের একটা ফোন, যেটা সুইজারল্যান্ড কোম্পানি SGS certified করে দিয়েছে এবং এটা DxO মার্কে নাম্বার 1 র্যাঙ্ক পজিশনে আছে ব্যাটারির দিক থেকে, কারণ এটাতে 6600 মিলি অ্যাম্পিয়ারের সিলিকন কার্বন ব্যাটারিটা ইউজ করা আছে। আপনি একটু হাতে নিয়ে এটার ক্যামেরাটা দেখেন, এটা 108 মেগাপিক্সেল ক্যামেরার ফোন, খুবই চমৎকার ফটোগ্রাফি করতে পারবেন এই ফোনটা থেকে।
হুম ওয়াও,
16 মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা আছে, Snapdragon 6 Gen 1 powerful processor দেওয়া, মাত্র 4 ন্যানোমিটারের প্রসেসর আছে এই ফোনটাতে। এই ফোনটার সাথে 66 ওয়াটের চার্জার পাচ্ছেন আপনারা,
মানে ক্যামেরা কিন্তু দুর্দান্ত দেখা যাচ্ছে দেখেন।
খুবই দুর্দান্ত। এবং এটা কার্ভ ডিসপ্লের ভিতরেও স্ট্রংগেস্ট ফোন, কার্ভ ডিসপ্লেও ভাঙে না পড়লে।
ওয়াও, এই চমৎকার ক্যামেরার ফোনটা কিস্তির মাধ্যমে নেওয়া যাবে ভাইয়া?
অবশ্যই নেওয়া যাবে ভাইয়া। এই ফোনটা 12 জিবি র্যাম 256 জিবি রমের প্রাইস মাত্র 40,000 টাকা। এটা 45,000 টাকা দাম ছিল, 5,000 টাকা ডিসকাউন্ট চলতেছে এখন। 40,000 টাকার এই ফোনটি আপনারা মাত্র 20,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিস্তিতে নিতে পারবেন।
ওকে,
আপনার প্রয়োজন হবে শুধুমাত্র একটি জব আইডি কার্ড, আর দরকার হবে শুধুমাত্র একটা এনআইডি কার্ড। এই দুইটা জিনিস হলেই আপনারা এই ফোনটাই কিস্তির সুবিধায় নিতে পারবেন।
ওয়াও, কার্ভ ডিসপ্লের এই ফোনটা কিন্তু চমৎকার দেখতে ভাই। ব্যাটারি কত ইউজ করা হয়েছে এটার মধ্যে?
এটাতে 6600 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি ইউজ করা হয়েছে, 6600, হিউজ ব্যাটারি।
6600, হিউজ ব্যাটারি ব্যাকআপ পাবেন দেখেন।
এটা মোটামুটি হচ্ছে 2-3 দিন অনায়াস ইউজ করে ফেল।
আর চার্জিং ওয়াটটা কতটা?
এটা 66 ওয়াটের চার্জার, বক্সের ভিতরেই চার্জার প্রোভাইড করা হচ্ছে।
তার মানে দ্রুত চার্জও হয়ে যাবে, যেমন বড় ব্যাটারি তেমন বড় একটা চার্জার আপনি এটার সাথে পেয়ে যাবেন।
হ্যাঁ, খুব চার্জারও আছে এটার সাথে। জি,
আর প্রাইসটা ভাইয়া বললো এবং কিস্তির মাধ্যমে কিভাবে নিতে পারবেন, কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে সেটাও ভাইয়া বললো। কিস্তির মাধ্যমে নিলে অথবা ক্যাশ টাকা নিলে কি অফার দিচ্ছেন আপনারা?
কিস্তিতে নেক বা ক্যাশ টাকায় নেক, আমরা ফোনের সাথে শিওর ডিসকাউন্ট তো দিচ্ছি 5,000 টাকা, শিওর গিফট অফার দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এই ফোনটি পারচেস করলে স্পেশালি অনরের নিজস্ব কাস্টমাইজ করা ব্যাক কভার একদম ফ্রি থাকবে।
ওয়াও, এগুলো কিন্তু খুব সুন্দর কাভার।
বক্সের ভিতরে কিন্তু একটা কভার আছে, এগুলো মার্কেটে পাবেন না ভাই, এটা একদম অনরের নিজস্ব ফ্যাক্টরি থেকে আসে, অনরের নিজস্ব বানাচ্ছে এটা।
এগুলো কি মার্কেটে পাওয়া যাবে না নাকি? অনারের নিজস্ব। ওকে,
এছাড়াও এই ফোনটি আপনি পারচেস করলে ফোনটার সাথে একটা ব্লুটুথ নেকব্যান্ড একদম ফ্রি পেয়ে যাবেন, এটার সাথে একটা ওটিজি কনভার্টার পেয়ে যাবেন, ফোন রাখার একটা স্ট্যান্ড পেয়ে যাবেন, একটা টাচ পেন একদম ফ্রি পেয়ে যাবেন।
নেক ব্যান্ড থাকবে। ওকে,
এই ফোনটি যারা কিস্তিতে নিবে মাত্র 50% ডাউন পেমেন্ট, মাত্র 20,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটি কিস্তিতে নিতে পারবে এবং আর বাকি টাকা 6 মাস বসে বসে আস্তে আস্তে কিস্তির মাধ্যমে পরিশোধ করবে। আর যারা ব্যাংকের ক্রেডিট কার্ড হোল্ডার আছেন তারা এই ফোনটি 6 মাসে 0% ইন্টারেস্টে নিতে পারবেন, একদম 0% ইন্টারেস্ট।
0% ইন্টারেস্ট 6 মাসের।
6 মাসে 40,000 টাকার ফোন মাত্র 6,799 টাকা করে মান্থলি ইনস্টলমেন্ট দিয়ে এই ফোনটি নিতে পারবে।
ওয়াও, ওকে, দেখেন ভাইয়াদের যে কিস্তির সুবিধাটা, এটা কিন্তু ইন্টারেস্ট আছে। আর আপনারা যারা ক্রেডিট কার্ড হোল্ডার যারা রয়েছেন তারা কিন্তু 6 মাসের কিস্তি দেখেন 0% ইন্টারেস্ট। আমি বলবো এটাই সবচেয়ে বেস্ট অপশন, এটাই বেস্ট অপশন।
এটাই বেস্ট অপশন।
আপনারা যাদের ক্রেডিট কার্ড আছে আমার মনে হয় এই অপশনটা আপনারা নিতে পারেন এখান থেকে।
জি,
তাই তো এই ফোনটা সম্পর্কে আমরা মোটামুটি সবকিছু জেনে নিলাম। আরো বিস্তারিত জানতে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। নেক্সট আমরা ফোনটা দেখবো।
নেক্সট আমরা দেখবো হচ্ছে পৃথিবীর ভিতরে god of AI, greatest over all the time AI ফিচার্সের দিক থেকে, যেটা ইমেজ থেকে ভিডিও জেনারেট করতে পারে, যেটা হচ্ছে আপনার এআইতে 12টা এআই ফিচার্স নিয়ে এই ফোনটি বানানো, Honor 400, Honor 400-এর এই ফোনটি 12 GB RAM, 512 GB storage, এটা পাচ্ছেন মাত্র 60,000 টাকায়।
ডিজাইনটা কি ভাই?
ডিজাইনটা খুবই চমৎকার ডিজাইন, কম্প্যাক্ট সাইজের একটা ফোন, এক হাতে ইউজ করার মতো, ক্যামেরা প্রফেশনাল লেভেলের ক্যামেরা, দুর্দান্ত ক্যামেরা, 6000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি। এটাতে আপনারা পাচ্ছেন স্ন্যাপড্রাগন 7 Gen 3-র পাওয়ারফুল গেমিং চিপসেট এবং এটাতে আপনারা পাচ্ছেন 200 মেগাপিক্সেল ক্যামেরা, 200 মেগাপিক্সেল ক্যামেরা, খুবই চমৎকার ক্যামেরা।
200 মেগাপিক্সেল ক্যামেরা, ক্যামেরাটা একটু দেখি ভাই, দেখেন 200 মেগাপিক্সেল ক্যামেরার চমৎকার এই ফোনটি দেখেন, এবং খুবই হ্যান্ডি, এবং ডিসপ্লেটার রেজলিউশন দেখলে ভাই মন ভরে যাবে আসলে।
হ্যাঁ, 4K content watch করার জন্য বেস্ট হবে এই ফোনটা।
দেখেন আমি একটু দেখাই আপনাদেরকে, চমৎকার স্মুথ। আর কি ফিচার রয়েছে? প্রসেসর কি ইউজ করা হয়েছে এটার মধ্যে?
এটাতে স্ন্যাপড্রাগন 7 Gen 3-র পাওয়ারফুল গেমিং প্রসেসর ইউজ করা হয়েছে, 6000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি দেওয়া হয়েছে।
ওকে,
এবং চার্জারের বিষয়ে আসি, এটা 100 ওয়াটের চার্জার বক্সের ভিতরে পাবে, 100 ওয়াটের চার্জার বক্সের ভিতরে একদম খুবই অল্প, আধা ঘন্টাও লাগবে না, আপনার হচ্ছে 22 থেকে 25 মিনিটের ভিতরে ফোনটা ফুল 0 to 100% 100% করতে পারবে।
100 ওয়াটের চার্জার, তার মানে খুবই অল্প সময়, আমার মনে হয় আধা ঘন্টার মধ্যে ফুল 0 to 100%। ওকে, আচ্ছা, তো চমৎকার।
জি,
আর এর মধ্যে কিন্তু হিউজ পরিমাণে এআই ফিচার রয়েছে।
অনেক এআই ফিচার্স আছে,
আপনার একটা ছবি দিয়ে ওই ছবিটাকে আপনি ভিডিওতে কনভার্ট করতে পারবেন, সেই সুবিধা থাকবে এটার মধ্যে।
কনভার্ট করে ফেলতে পারবে। হ্যাঁ, 100% থাকবে।
মানে অসাধারণ সব এআই ফিচার এই ফোনটার মধ্যে রয়েছে। আর এটা কত ভেরিয়েন্ট ভাইয়া?
এটা 12 GB RAM, 512 GB storage, একটা ভেরিয়েন্ট।
Official প্রাইসটা হচ্ছে
অফিসিয়াল প্রাইসটা হচ্ছে 60,000 টাকা,
12,512, অফিসিয়াল প্রাইস 60,000 টাকা।
60,000 টাকা।
ডিসকাউন্ট থাকবে নাকি কোনোটার সাথে ভাই?
এটার সাথে কোনো আপাতত ডিসকাউন্ট দেওয়া হয় না, বাট এটার সাথে কিস্তির সুবিধা আছে, যা মাত্র 30,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটা কিস্তির সুবিধায় নিতে পারবে।
তবে কিস্তির সুবিধা আছে, 30,000 টাকা ডাউন পেমেন্ট, 50% ডাউন পেমেন্ট দিতে হবে।
30,000 টাকা 50% ডাউন পেমেন্ট দিতে হবে। আর যারা ক্রেডিট কার্ড হোল্ডার আছেন তারা ক্রেডিট কার্ড দিয়ে 6 মাসে 0% ইএমআই করে নিতে পারবে।
এই ফোনের সাথে কি অফার আছে ভাই?
এই ফোনটা যারা পারচেস করবেন, এই ফোনটার সাথে আমরা গ্লাস প্রোটেক্টর ফ্রি দিচ্ছি, কারণ অনেকেই এটার সাথে গ্লাস প্রোটেক্টর ফ্রি দেয় না, আমরা গ্লাস প্রোটেক্টর ফ্রি দিয়ে দিচ্ছি। আমরা এটার সাথে হচ্ছে একটা ব্লুটুথ নেকব্যান্ড দিয়ে দিচ্ছি, এটার সাথে ওটিজি কনভার্টার দিচ্ছি, এটার সাথে আমরা টাচ পেন দিয়ে দিচ্ছি, একটা ফোন রাখার স্ট্যান্ড দিয়ে দিচ্ছি, এবং এটার সাথে একটা শিওর ভালো কোয়ালিটির একটা হিডেন গিফট থাকবে, হিডেন গিফট থাকবে, এটা অবশ্যই এটা থাকবে, যেভাবেই নেন গিফট ওটা পাবে, শিওর পাবে।
মোবাইল, হ্যাঁ, একটা হিডেন গিফট আসলে আপনারা পাবেন অবশ্যই। এটা কিস্তির মাধ্যমে নেন, ক্যাশ টাকায় নেন, যেভাবেই নেন আপনারা পেয়ে যাবেন।
এরপরে আমরা দেখাবো Honor 400 Pro। Honor 400 Pro এই ফোনটা খুবই চমৎকার একটা ফোন এবং স্যামসাং গ্যালাক্সি S25 আলট্রার ক্যামেরার সাথে হেড টু হেড কম্পেয়ার করা যাবে এই ফোনটাতে।
হুম
200 মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন আপনি এই ফোনটায়, স্ন্যাপড্রাগন 8 Gen 3-র ফ্ল্যাগশিপ প্রসেসর পাচ্ছেন এটাতে, 6000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি পাচ্ছেন এটাতে। আপনারা পাচ্ছেন হচ্ছে 100 ওয়াটের চার্জার, কোয়াড কার্ভ ডিসপ্লে, খুবই চমৎকার একটি ফোন ভাইয়া।
হুম
এই ফোনটা 12 GB RAM, 512 GB storage, এটার প্রাইস 80,000 টাকা।
80,000 টাকা।
80,000 টাকার এই ফোনটা আপনারা পারচেস করতে চাইলে চলে আসেন আমাদের মিরপুর 1 নাম্বার অনার এক্সপিরিয়েন্স শপে, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের রোডের ঠিক অপোজিটে 9 নাম্বার শপ। আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আপনারা কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
হুম হুম
এই ফোনটি যারা পারচেস করতে চাচ্ছেন তারা কিস্তির মাধ্যমেও নিতে পারবেন মাত্র 40,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে এই ফোনটা আপনারা কিস্তিতে নিতে পারবেন। মাত্র আপনার শুধুমাত্র একটি জব আইডি কার্ড আর এনআইডি কার্ড থাকতে হবে।
ওকে
এছাড়াও যারা ক্রেডিট কার্ড হোল্ডার আছেন তারা এই ফোনটি 12 মাসের 0% ইএমআইতে নিতে পারবেন।
ওকে, অফার কি থাকবে এর সাথে?
এটার সাথে অফার থাকবে, এটার সাথে আমরা সেম গিফটগুলো দিয়ে দিচ্ছি। এটার সাথে হচ্ছে একটা ব্লুটুথ নেকব্যান্ড আছে, একটা ফোন রাখার স্ট্যান্ড আছে, ওটিজি কনভার্টার আছে। এইটার সাথে স্পেশালি একটা ইয়ারবাডস ফ্রি আছে। এটার সাথে আমরা একটা সবগুলো গিফট কিস্তির মাধ্যমে নিতে পারবে।
ওকে, দেখেন এই সবগুলো গিফট কিস্তির মাধ্যমে নিলেও পাবে।
যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অর্ডারটা কনফার্ম করবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে গিফট সহ আপনার বাসায় ফোনটি পৌঁছে দেব।
ওকে, আচ্ছা, ফোন সম্পর্কে তো অনেক কিছু বললেন ভাই, ট্যাব সম্পর্কে কিছু বলেন আমাদেরকে।
এখন আমাদের বাংলাদেশ মার্কেটে অফিসিয়াল ট্যাবের কিন্তু খুবই চাহিদা আছে, কিন্তু বাংলাদেশ মার্কেটে অফিসিয়াল ট্যাব অনেক ব্র্যান্ডই নাই। সো আমরা অনারে যে কোনো বাজেটের ভিতরে আপনি অফিসিয়াল ট্যাব পারচেস করতে পারবেন। প্রথমত আমরা আসি আমাদের নতুন যে ট্যাবটি আসছে Honor X8a, Honor X8a, এটা 4 GB RAM, 128 GB ROM. এটার প্রাইসটা হচ্ছে মাত্র 20,000 টাকা। এটা ওয়াইফাই ভার্সন, এটাতে শুধু ওয়াইফাই চালাতে পারবেন আপনারা। এছাড়াও আমাদের আরেকটি নতুন ট্যাব এসেছে, সেটা হচ্ছে Honor Pad X9a।
Wow, এটা সুন্দর দেখতে।
X9a এটা হচ্ছে মাত্র 10 থেকে 12 দিন হবে মার্কেটে আসছে, খুবই চমৎকার একটি ডিভাইস। এটা 6 GB RAM, 128 GB ROM, এটার প্রাইসটা হচ্ছে 23,000 টাকা। হ্যাঁ, এটা ওয়াইফাই ভার্সন। তারপরে হচ্ছে আমাদের আরেকটা ট্যাব আছে, যারা হচ্ছে ওয়াইফাই না সিম ভার্সনের ভিতরে নিতে চাচ্ছেন তাদের জন্য এই ট্যাবটি Honor Pad X9, এটা সিম ভার্সন, LTE ভার্সনের ভিতরে পাচ্ছেন, সিম ইউজ করতে পারবেন। এটা 4 GB RAM, 128 GB ROM, এটার প্রাইস মাত্র 30,000 টাকা।
30,000 টাকা, হ্যাঁ,
এবং আমাদের ফ্ল্যাগশিপ যে ট্যাব, যারা হচ্ছে ফ্ল্যাগশিপ কাজ করার জন্য ডিজাইনের কাজ বা হাই কোয়ালিটির কোনো কাজ করার জন্য একটা ট্যাব নিতে চাচ্ছেন তাদের জন্য আছে Honor Pad 9। Honor Pad 9 8 GB RAM, 256 GB ROM, Snapdragon 6 Gen 1-এর powerful processor. এই ট্যাবটি আপনারা পাচ্ছেন মাত্র 37,000 টাকায়, 37,000 টাকা।
37,000 টাকা।
আর একটা জিনিস আমরা বলে রাখি ভাই, আমাদের এই যে এখানে যে ট্যাবটা আছে এটা হচ্ছে Honor X8a, এই যে এই ডিভাইসটা হচ্ছে এটা, হ্যাঁ এই ট্যাবটাই হচ্ছে রাখা আছে।
এটা কোন ট্যাব? এখানে একটা রাখা আছে। ওকে ওকে, এখানে রাখা আছে
এবং একটা কথা বলে রাখি, আমাদের প্রতিটা ট্যাব কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর দিয়ে বানানো, স্ন্যাপড্রাগন প্রসেসর দিয়ে বানানো।
স্ন্যাপড্রাগন প্রসেসর, হ্যাঁ। ওকে,
কি বাজারে অনেক ট্যাব পাবেন আপনারা 20,000 বা 18,000 টাকার ভিতরে, দেখবেন অনেক অনেক কিছু আপনাকে ট্যাবের সাথে প্রোভাইড করতেছে, বাট প্রসেসর থাকবে দুর্বল কোয়ালিটির।
হ্যাঁ, ওকে
একটা ট্যাবে ভালো প্রসেসর ছাড়া ট্যাব ইউজ করা যায় না, সো এটাতে স্ন্যাপড্রাগন প্রসেসর কিন্তু পাচ্ছেন আপনারা।
ওকে, চমৎকার। আচ্ছা, মোটামুটি আমরা এক এক করে সবকিছু জেনে নিলাম ভাইয়া। তো যারা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে নেবে তারাও তো গিফট অফার সহই নিতে পারবে।
তারা গিফট অফার সহই পাবে ভাইয়া।
আচ্ছা, আর যারা হচ্ছে সরাসরি আসবে, কোথায় আসবে, কিভাবে আসবে একটু বলে দিন।
হ্যাঁ, যারা হচ্ছে সরাসরি আমাদের শোরুমে আসতে চাচ্ছেন, যারা হচ্ছে আপনার উত্তরা থেকে আসবেন, তারা টেকনিক্যালের দিকে যে রোডটা, এই রোডটা দিয়েই তো আসবেন। এখানে জাস্ট মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ডে বাস থেকে নামলেই আমাদের শোরুমটা আপনারা দেখতে পারবেন, আমাদের বড় সাইনবোর্ড আছে।
ওকে
আর যারা হচ্ছে সাভারের দিক থেকে আসবেন তারা হচ্ছে রাস্তার অপোজিট সাইডে তো নামবেন, ওইখান থেকে জাস্ট কষ্ট করে একটু রাস্তাটা পার হবেন, অবশ্যই ফুটওভার ব্রিজ দিয়ে আপনারা পার হবেন। পার হয়ে ফুটওভার ব্রিজ থেকে নামলেই আমাদের শোরুমটা দেখতে পারবেন।
ওকে,
Honor Experience Shop, shop number 9, bus stand, Masjid market, Mirpur, Dhaka 1216।
এছাড়াও মিরপুর 1 নম্বরে এসে ভাইদেরকে একটা কল করবেন, আপনাদেরকে রিসিভ করে নেওয়া হবে। ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিওটা এই পর্যন্ত।
হ্যাঁ অবশ্যই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।